এই যে কোনো একটা বড় ক্যান্ডেল মার্কেট রাখছে এইখানে, ঠিক আছে, উইকলি, এই উইকের প্রিভিয়াস উইকের ক্যান্ডেলটা কত বড় ছিল, তো ঠিক তার পরের উইকে আপনি দেখেন মার্কেট কি হাইটা সুইপ করছে, হাইটা সুইপ করলো, সুইপ করার পরে মার্কেট কিন্তু ঠিকই পুরো উইক মিলে ডিস্ট্রিবিউট করছে। ওভারঅল মার্কেট আমার বললিস আমি তো বেশি নিচে যাইতে পারবো না, এখন কতটুকু যাব, ঠিক আছে, কতটুকু আপনি পুরো ক্যান্ডেলটা হিসাব করেন, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখবেন যদি মার্কেট বুলিশ হয় ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট অ্যাটলিস্ট ডিস্ট্রিবিউট করে। যে ক্যান্ডেলে সুইপ হয়েছে, যে ক্যান্ডেলটা সুইপ হয়েছে সেই ক্যান্ডেলটার fifty percent at least market distribute করে, তারপরে মার্কেট উল্টা দিকে, ঠিক আছে। এটা এটা এই জিনিসটা হয় বেশি। আর পুরা পুরা এই পুরো ক্যান্ডেল আবার নিচ পর্যন্ত আসে, এটা টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট এই জিনিস পাবেন যে হাইও সুইপ হয়েছে আবার লো সুইপ হয়ে তারপরে মার্কেট উল্টা গেছে। এই জিনিসটা একটু মনে হবে কি ম্যাজিকের মতো, যে আমার পুরো মন মতো হইতেছে জিনিসগুলো। মার্কেট তো আর আপনার মনের উপর বা আমার মনের উপর ডিপেন্ড করে চলে না, মার্কেট মার্কেটের মতো চলে। বেশি বুলিশনেস থাকে মার্কেটে, মার্কেটের পুরা পুরা ক্যান্ডেলটা নিচ পর্যন্ত আইস- আসতে পারে না। এই জিনিসটা আরো ভালোভাবে আমরা কোথায় শিখবো জানেন? আমরা যখন টার্টেল স্যুপ শুরু করব, সিআরটি যখন শুরু করব, ক্যান্ডেল রেঞ্জ থিওরি, তো ক্যান্ডেল রেঞ্জ থিওরি যখন শুরু করব সেই সময় আমরা এই জিনিসটা নিয়ে অনেক ভালোভাবে শিখবো যে আসলে আমার সিআরটি হাই অথবা লো নেয়ার পরে তারপরে মার্কেট কত দূর পর্যন্ত আসতে পারে, আমার টার্গেট কতটুকু থাকা উচিত, যে আমি সিআরটি হাই বা লো সুইপ হয়েছে আইডেন্টিফাই করতে পারছি, আমি ট্রেডও নিছি, এরপরে আমি কতটুকু আমার ট্রেডটা ধরে রাখবো। এটা পুরো ক্যান্ডেলের অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট আসবেই, তারপরে যে মার্কেট আবার রিভার্স। এটা আপনি দেখেন আইডেন্টিফাই করে। এই পুরো ক্যান্ডেলটা আমি দেখেন, এই যে এই পুরো ক্যান্ডেলটা তো এখানে তো সুইপ হয়েছে তাই না, এই ক্যান্ডেলটার হাইটা এখানে সুইপ হইলো না, এই ক্যান্ডেলটা হাইটা সুইপ হয়েছে, ক্যান্ডেলটার নামছে কোন পর্যন্ত ফিফটি পার্সেন্ট। এরকমই হয়। এই এই দেখেন রেয়ার কেসের কথা বললাম, এই এই ক্যান্ডেলটার হাইটা সুইপ হয়েছে, ক্যান্ডেলটার পুরো লোটাও সুইপ করে নিছে। এগুলা রেয়ার কেস, কম হইতেছে, বাট বেশিরভাগ দিন দেখবেন ক্যান্ডেলটা পুরা, এই ক্যান্ডেলটার হাই যে সুইপ হয়েছে পুরো ক্যান্ডেল নিয়ে নিচ্ছে, আবার এই ক্যান্ডেলটার হাই সুইপ হয়েছে এটা সেভেন্টি পার্সেন্ট নিচ্ছে।
তো উইকলি বা ডেইলি বায়াস কিন্তু এইভাবে বুঝতে হবে আসলে আমার, আমি কি প্রিভিয়াস উইকের বা প্রিভিয়াস ডে উপরে আছি না নিচে আছি। বর্তমান রানিং মার্কেট, রানিং মার্কেট কি প্রিভিয়াস উইকের লোর দিকে আছে না হাইয়ের দিকে আছে? হাইয়ের দিকে থাকলে কি আমার সেলিং প্রবাবিলিটি বেশি থাকবে, আমি সেলের দিকে বেশি ফোকাস থাকবো। যদি লো এর দিকে থাকে আমি বাইয়ের দিকে বেশি ফোকাস থাকবো। জিনিসটা কি মাথায় ঢুকছে এগুলো বললাম?
মানে যে যেদিকে হচ্ছে যে লিকুইডিটি সুইপ করবে, বায়ার দিকে যদি লিকুইডিটি সুইপ করে দুইটা ক্যান্ডেলে, দেন আমরা সেলিং সাইডে দেখবো। আর যদি নিচে
আমরা সেলিং সাইডে ফোকাস থাকবো, যে ফোকাস থাকবো কিভাবে, ধরেন আপনার উইকলি বায়াস এইখানে উইক ওপেন হয়েছে, তাই না? উইক ওপেন হয়েছে এইখানে, ওপেন হওয়ার পরপরই এশিয়ান এশিয়ান সেশনে দেখলেন কি প্রিভিয়াস উইকের হাইটা সুইপ হয়ে আসছে।
জি।
এশিয়ান সেশনে দেখতেছেন যে এশিয়ান সেশনের হাইও সুইপ করতেছে, আবার এক হিসেবে এটা প্রিভিয়াস উইকের হাইটাও সুইপ করছে।
উইকলি তো।
খুবই স্ট্রং সেটআপ, এগুলো ট্রিপল এ সেটআপের ভিতর পড়ে যাবে। এটা এই ধরনের সেটআপ ট্রিপল এ সেটআপের ভিতরে পড়ে যাবে, যেগুলোতে আপনি চাইলে এক পার্সেন্টও ইনভেস্ট করতে পারেন আপনার ইসে পুরা ক্যাপিটাল। তারপরে ডবল এ সেটআপের ভিতর কি আছে, যে আমার প্রিভিয়াস ডে ডে এর হাই সুইপ হয়েছে, আবার ওই একই টাইমে আবার এশিয়ান হাই সুইপ হয়ে আছে। আমি এবার ছোট টাইম ফ্রেমে চেঞ্জ অফ ক্যারেক্টার দিই। কোন কোনো কোশ্চেন থাকলে এখন করেন। এই জিনিসগুলো অনেকেই অনেকেই আপনাদের কাছে কনফিউজড।
মানে আমরা হচ্ছে যে দুইটা দুইটা ক্যান্ডেল দেখবো যে দুইটা ক্যান্ডেলের হাইটা কোন দিকে ব্রেক করতেছে, সেই অনুপাতে প্রিভিয়াস ক্যান্ডেলটা দেখবো।
হ্যাঁ, জাস্ট প্রিভিয়াস ক্যান্ডেলটা, এই রানিং ক্যান্ডেল আছে, প্রিভিয়াস ক্যান্ডেলটা এর আগে বা অনেক বেশি আগেরটা আসলে লাগে, কিভাবে লাগে দেখেন, অনেক বেশি আগেরটা একটা মার্ক করে রাখেন, যখন এই ধরনের সুইপ পাবেন না ওইগুলো, হ্যাঁ এক্সটার্নাল যখন সুইপ হয় না তখন কিন্তু স্ট্রং রিজেকশন থাকে মার্কেট।
হ্যাঁ হ্যাঁ। যখন ওই যে এক্সটার্নাল বা ইন্টারনাল।
এগুলো তো আমার ইন্টারনাল লিকুইডিটি হইলো, তাই না? আমার এক্সটার্নাল কোথায়?
জি জি।
এইটা আমার এক্সটার্নাল লিকুইডিটি সুইপ হওয়ার পরে মার্কেটের রিজেকশনটা দেখছি, মার্কেটে যে ফেয়ার ভ্যালু গ্যাপ রেখে গেছিল সে ট্যাপ দিয়ে তারপরে মার্কেট আবার উঠতেছে।
জি।
আমি এইভাবে আসলে বায়াস আইডেন্টিফাই করি। এক একজনের এক এক রকম মত থাকে বায়াসের বেলায়, বাট আমি ইজি ইজি জিনিস খুঁজতে পছন্দ করি, যেটা আমার জন্য ইজি হবে। তো আমার আমার মতে এই জিনিসটাই আরো দেখতে দেখতে এই জিনিসটা আবার প্র্যাকটিসেরও বিষয় আছে। ঠিক আছে? এতগুলো জিনিস একসাথে ব্লেন্ড করা লাগবে আমাদের, অনেক কিছু কিন্তু একসাথে ব্লেন্ড করা লাগতেছে, তাই না? আমার ডেইলি বায়াস দেখা লাগতেছে, এশিয়ান টাইম দেখা লাগতেছে। কারণ আপনি বোঝেন সহজভাবে টাকা ইনকাম করা বলতে পৃথিবীতে কিছু নাই।
রাইট।
ঠিক আছে? আপনি যদি বলেন ভাই আমি সহজভাবে টাকা ইনকাম করতে চাই, কিচ্ছু নাই ভাই। যে কাজ করতে যাবেন কষ্ট আছে। এবং এইখানে আমার এইখানে আমি যে থিওরি বা যে ইনভেস্টমেন্ট প্ল্যান দেখাই দিচ্ছি, বাংলাদেশে কেউ আপনারা দেখাবে না। পুরো বাংলাদেশে কেউ এই জিনিস আপনারা দেখাবে না যে আসলে এত কম খরচে, এত কম টাকার ভিতরে আপনি ফরেক্স ট্রেডিং করতে পারতেছেন, তাও সুন্দরভাবে। তো সেখানে তো কষ্ট হবে। আপনার কাছে যদি একান্ত অনেক বেশি টাকা থাকে, হ্যাঁ এক কোটি টাকা পড়ে আছে ইনভেস্ট করার, আপনি একটা ব্যবসা খুলে বসে যান, ফরেক্সে ঢোকার দরকারই নেই। তো ভালো কোনো একটা ব্যবসা দেখে আর অ্যানালাইসিস করে ফিজিক্যাল একটা বিজনেস দিয়ে আপনি ওনার লোকজন রেখে দেবেন, তারা চালাবে, আপনি জাস্ট প্রফিট নেবেন, শেষ। ওইগুলো হলো ইজি। এখন ওই পর্যায়ে পৌঁছাইতে গেলে তো আপনার স্ট্রাগল করাই লাগবে। কারোর বাপের থেকে থাকলে তাহলে বাদ, ওই হিসাবে আমি বললাম। বাট আমরা তো আসছি এখানে স্ট্রাগল করতে, আমাদের স্ট্রাগল করাটা জরুরি। আসলে এত কিছু মাথার ভিতরে ঢোকাইতে হবে, আপনার না ঢুকলেও। মানে এই জিনিসগুলা ছাড়া আপনার টাকাগুলো আসলে হাই রিস্কের ভিতর থাকতেছে সবসময়। উইকলি টু ডেইলি আমার আস্তে ধীরে নামতে হবে। আমি আগে উইকলি হাই লো গুলো, ওপেন ক্লোজ, এই চারটা জিনিস, open high low and close, candle range থিওরির এই চারটা জিনিস উইকে, প্রত্যেক উইকের তা মার্ক করে রাখবেন আপনি চার্ট। ঠিক আছে? এই রাখলে সুবিধা কি দেখেন, আমি ধরেন জাস্ট প্রিভিয়াস উইকে, প্রিভিয়াস উইকের high low open, open high low close mark, এটা হলো আমার প্রিভিয়াস উইকের open high low and close. আমার এই উইক শুরু হয়েছে কোথায়?
জি।
এইখানে, এই যে আজকে শুরু হলো এই। এখন আমি আমি জাস্ট দেখতে হবে যে ম্যানিপুলেশনটা দেখেন, আমার প্রিভিয়াস উইকের এটা কি ছিল, এটা প্রিভিয়াস উইকের ওপেন ছিল না, না সরি ক্লোজ ছিল, প্রিভিয়াস উইকের ক্লোজ ছিল।
ক্লোজ ছিল, জি।
আমি আজকে সকালে দেখলাম যে মার্কেট একে তো এশিয়ান লিকুইডিটি সুইপ করছে এবং প্রিভিয়াস উইক ক্লোজিং এরও নিচে আছে মার্কেট। প্রিভিয়াস উইক ক্লোজিং এর নিচে থাকলে আমার বায়াসটা আমি কি সবসময় কিসের দিকে ফোকাস থাকবে?
ক্লোজিং এর
বায়ের দিকে।
বাই সাইডের দিকে।
বাই বাই হুম।
শুধুমাত্র যে ওপেন বা ক্লোজ তা না, আমি আমি জাস্ট লো এন্ড ক্লোজিং, মানে বেয়ারিশ ক্যান্ডেল তো সেই হিসাবে বলছি, এই দুইটা জিনিস ইম্পর্টেন্ট। এই দুইটা জিনিসের নিচে বা এর ভিতরে আছে মার্কেট, আমার টার্গেট সবসময় এগুলা।
দেখা গেল সুইপ হয়েছে, এখানে কিন্তু কন্টিনিউশন আমি দেখতে পারিনি। আমি কি দেখলাম, এটা কিন্তু সুইপ।
জি।
যদি কন্টিনিউশন দেখতাম তাইলে ভাবতাম যে না আসলে আমার আমার আইডেন্টিফিকেশন ভুল, বাট আমার আইডেন্টিফিকেশন তো ঠিকই আছে। এই মাঝখানে মাঝখানে এই ধরনের স্লিপেজ মাঝে মধ্যে মার্কেটে পাবেন। তাও আমার টিপি হিট করার পরে এই স্লিপেজটা দিছে, এবং যেটা আমার ট্রেডের টাইমের বাইরে দুইটা পঁয়তাল্লিশ, এক- এক- একেবারে শেষের দিকের টাইমে, এই টাইমে আসলে আমি ট্রেড নিতাম না এই ধরনের। আমি যে আমার ট্রেডের টাইমটা মনে আছে তো কোন কোন টাইম, ওই টাইম ব্যতীত আমি কোনো সময় ট্রেড করব না বা চার্টের দিকেও দেখবো না।
জি আছে।
হ্যাঁ, তো এই বায়াস নিয়ে কারোর কোনো কোশ্চেন আছে কিনা করে ফেলো। কারোর কোনো কোশ্চেন নাই? সবাই এত ভালো বুঝতেছে, আমারও তো ভালো লাগছে এত ভালো বুঝতেছে। তো ইন্টারভিউ তো কেউ দিতে আসলেন না।
আমি এখনো মানে কতটা বুঝলাম এখনো ঠিক মানে আ বুঝতে পারতেছি না। তো আরো দুই একদিন গেলে পরে আহ, মানে ডাউট গুলা ক্লিয়ার হয়ে যাবে যে কোথায় বুঝতে পারতেছি না। এখন উপস্থিত আহ, মানে বুঝলাম না ভালো, কিন্তু এটা এখন বলতেও পারতেছি না কতটুকু বুঝলাম। এটা পরে আবার হবে, মানে কোনো এক সময় এটা আবার বলতে হবে।
হুম, না আসলে এই জিনিসগুলা ফরেক্স মার্কেট পুরোটাই এক্সপেরিমেন্টের বিষয়, ঠিক আছে? এক্সপেরিমেন্ট এন্ড এক্সপিরিয়েন্স দুইটা জিনিস প্রয়োজন ফরেক্সে।
জি।
প্রত্যেক দিনই এই কথাগুলো বলি। আপনি যদি নিজে নিজে এক্সপেরিমেন্ট না করেন থিওরি গুলোর উপরে, এক্সপিরিয়েন্স না করেন রিয়েল মার্কেটে বসে, তাহলে কিন্তু আগানো সম্ভব না।
জি।
আপনার এক্সপেরিমেন্ট করতে হবে নিজে নিজে এবং রিয়েল মার্কেটে বসে রিয়েল মার্কেটের জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতে হবে, আসলে এই জিনিসগুলো হইতেছে।
জি। আজকে আজকে কিন্তু এই এন্ট্রিটা আমিও কিন্তু গ্রুপে দিছিলাম ভাইয়া, সেম এন্ট্রিটা।
হুম, আমি দেখছি, আমি দেখছি তার আগে আমি আইডেন্টিফাই করে বসা, এই জন্যই তো বললাম যে আসলে জিবিপি এইউডি সেক্সি পেয়ার। কারণ জিবিপি এইউডি তে বেশিরভাগ দিন এশিয়ান লো হাই সুইপ হওয়ার পরে বেশিরভাগ দিনই মার্কেটে রিজেকশন দেয়। এই কারণে আমার জিবিপি এইউডি পছন্দ। আহ,
এই ডিস্টার্ব আমারও হয়। অনেক সময় ডিলেটই হয়ে যায়।
আমার তো এই জিনিস যে কত কষ্টে আমি
টিপ মাইরা ধইরা ইয়ার হালায় দেন, মানে টিপ মাইরা ধরেন সেশনটা পরে চার্টের ভিতরে ফালায় দেন।
ভাই এই যে রিফ্রেশ করে নিলে মনে হয় ঠিক হয়ে যাবে।
হয়ে গেছে। না, আমার টান লাগে, টান লেগে নিচে আলাদা হয়।
নিচে আসে কেমন।
আসলে জিবিপি এইউডিতে বেশিরভাগ দিনই হাই বা লো টেক হওয়ার পরে market opposing side liquidity at least fifty percent zone পর্যন্ত যায়।
হ্যাঁ, হুম,
এই যে আগের দিনের ট্রেডটা মনে আছে, আমি দিছিলাম এটা শুক্রবারে,
হুম, সুন্দর এন্ট্রি।
এই তার আগের দিনও এন্ট্রি দিছে,
হুম,
তার আগের দিনও এন্ট্রি দিছে, এই দিন দিছে, বাট এই দিন লস হইতো ট্রেড নিলে, এই না না সরি লস হইতো না, এই দিন এন্ট্রি এই যে দিয়ে ব্রেক ইভেন খাইতো, এই দিন এই যে প্রফিট, এই দিন এই যে এই দিন ব্রেক ইভেন অথবা লস বেশিরভাগ দিনই, বেশিরভাগ দিনই।
আচ্ছা। হুম,
এখন আমার জাস্ট আইডেন্টিফাই করতে হবে কি, আগে বায়াস, আগে আমার মার্কেটে বড় টাইম ফ্রেমের বায়াস দেখতে হবে।
ডেইলি বায়াস।
আমার যদি কন্টিনিউশন থাকে তখন আমি এশিয়ান সেশনটা দেখতেছি না, কাজে লাগতেছে। আমি যদি দেখি আইডেন্টিফাই করতে পারি যে না আসলে এখানে আমার কন্টিনিউশন, এটা আমার ধরেন আজকের এক্সাম্পল অনুযায়ী যে মার্কেটের বায়াস ছিল আমার, এখন তো মার্কেটের বায়াস বলিশ, বাট আপনি আইডেন্টিফাই করলেন যে বায়াস হলো বেয়ারিশ, বেয়ারিশ মার্কেটে মার্কেট লো টাচ করতেছে, তাহলে সেই ট্রেড গুলোর দিকে আমি আসলে ওইভাবে ই থাকবো না। আমার তখন কি থাকবে, তখন নর্মাল থিওরিতে আসবে যে নর্মালি আসলে তাহলে এটা চেঞ্জ অফ ক্যারেক্টার আসলো, ঠিক আছে, এটা আমার চেঞ্জ অফ ক্যারেক্টার আসলো, মার্কেটে এই কোনো এক জায়গায় ফেয়ার ভ্যালু গ্যাপ যদি ট্যাপ করে রিজেকশন নেয়, নর্মাল থিওরি বেস করে ট্রেড নিতে হবে, অথবা টার্টেল স্যুপ আসবে, টার্টেল স্যুপের উপর বেস করে ট্রেড পাই কিনা সেটা দেখা লাগবে, ঠিক আছে, বড় টাইম ফ্রেমের পিডিআর এ আছে কিনা এগুলো দেখা লাগবে। বাট যদি দেখি যে আসলে আমার কি বায়াস বুলিশ, মার্কেট টেক করছে লো, তখন ঠিক আছে। বেয়ারিশ মার্কেটে হাই টেক করা লাগবে, হাই টেক করবে change of character entry, bullish মার্কেটে লো টেক করবে চেঞ্জ অফ ক্যারেক্টার এন্ট্রি। এটা হলো আমার এশিয়ান কিলজোন।
এ- এখন যদি ভাই এই ক্ষেত্রে যদি মার্কেট হচ্ছে যে আজকে আপসাইডে যদি মার্কেট আজকে যদি চেঞ্জ অফ ক্যারেক্টার, সেক্ষেত্রে আমরা এন্ট্রিটা নিতাম কিনা?
এখন আপ সাইডে দিছে চেঞ্জ অফ ক্যারেক্টারটা দিছে এখন, হ্যাঁ এখন দেখেন এই যে এই জিনিসটা দেখেন,
আহ, মানে ডেইলি ডেইলি বেসে ডেইলি বেসে তো আপট্রেন্ড মার্কেট।
এই আজকে ইউরো ইউএসডি তে যেটা হয়েছে দেখেন,
জি, কন্টিনিউশন।
ইউরো ইউএসডি তে আমি কি দেখছি পুরো কন্টিনিউশন।
জি।
আসলে এইখানে কি আমি ট্রেড নিতাম?
না।
আপনি দেখেন আপনি এখানে কি কোনো লজিক্যাল ট্রেড পাইতেন? পাইতেন কোথায়? পাইতেন এই যে লন্ডন কিলজোন। শুধুমাত্র এই যে এশিয়া আছে তা কিন্তু না, আমার লন্ডন কিলজোনের উপর ডিপেন্ড করেও আমি নিউ ইয়র্কে ট্রেড নিতে পারতেছি কিনা দেখ। আছে এখানে ট্রেড আছে,
জি।
হ্যাঁ।
এইখানে আমি ট্রেড আছে কিভাবে? অর্ডার ব্লকের উপর ডিপেন্ড।
এশিয়ান কিলজোনে যখন মার্কেট কন্টিনিউশন দেবে তখন আমরা এশিয়ান আর দেবো না, লন্ডন বা নিউ ইয়র্ক সেশনে
এশিয়ান আর দেখার দরকার নেই, যে পেয়ারটা দিছে এখন পেয়ার তোমার একটা না। উম, আপনি বলবেন ভাই এখানে কন্টিনিউশন দিছে, বাট এই যে সেম ডেতে, সেম ডেতে কি আমি জিবিপি তে ট্রেড পাইছি না?
না, অনেক। জি।
কনসেপ্ট তো সেম, কনসেপ্ট তো সেম।
জি, কনসেপ্ট।
এইখানে ওই যে হাই সুইপ হয়েছে এইখানে, এইখানে কি কোনো ধরনের রিভার্সাল মুভ ছিল? ছিল না। টাইমও আমার শেষ হয়ে তিনটা বেজে গেছে, এরপরেও কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার পাইনি। ঠিক আছে, জিবিপি ইউএসডি দেখি সেম, ঠিক আছে, জিবি শুধুমাত্র জিবিপি এইউডি তে আজকে এই যে জিবিপি জেপিওয়াই তে ট্রেড দিছে, জিবিপি জেপিওয়াই তে ট্রেড দিছে দেখেন।
জি।
এই যে ফার্স্ট চেঞ্জ অফ ক্যারেক্টার আসলে এইখানে, এই যে স্মুথ, এখানে যদি প্রপারলি ধরেন তাহলে এটারেও ধরতে পারেন হাই। এই এটা ব্রেক করছে এইখানে, স্মুথলি ব্রেক করছে। আমার এইখানে কোনো ধরনের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা, ফাঁকা, এই নিচের দিকে তেমন নাই, সবগুলো মেডিকেল।
ব্লক।
ঠিক আছে, আমার আছে এইখানে।
জি, পুরো অর্ডার ব্লকটা
আমার ব্রেকার ব্লক আছে কোথায়? এই যে আমার ব্রেকার,
দিচ্ছেন। জি, ব্রেকার ব্লকটা ইউজ করে দিচ্ছেন।
আমার ব্রেকার ব্লক ছিল এইখানে। আমার ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায়? এই যে এইখানে আছে, এর উপরে হালকা একটা ছোট্ট গ্যাপ আছে।
ছোট্ট একটু।
এইগুলোর উপর ডিপেন্ড করে একটা ট্রেড নিয়ে আমার স্টপ লস দিয়ে one is to three just বসে থাকি।
আচ্ছা, আজকে জিবিপিইউএসডি এটা লাস্টে এটা এসএল হিট হয়েছে মনে হয়, না হলে এসএল না হলে ব্রেক জিবিপি ইউএসডি তে।
কোনটা? জিবিপি ইউএসডি তো ট্রেডই না, জিবিপি এইউডি,
আচ্ছা দেখি, না জিবিপি জিবিপি ইউএসডি দেখি।
জি, হয়ে গেছে।
জিবিপি ইউএসডি ট্রেড দিছে কই?
এখানে লন্ডন কিলজোন
না, কন্টিনিউশন।
লন্ডন
কন্টিনিউশন, এনে কোনো ধরনের চেঞ্জ অফ ক্যারেক্টার আসেনি।
এটা
এই সুইপ হয়েছে এইখানে, এইখানে।
এশিয়ান না, লন্ডন, লন্ডনের কথা বলতেছি যে।
হুম।
ও লন্ডন কিনলো, হ্যাঁ এটা লস হইতো অথবা
হ্যাঁ, এটা
মানে এটা সাইডওয়েজ মার্কেট। দেখেন জিবিপি ইউএসডি, আসলে জিবিপি ইউএসডি লন্ডনে ট্রেড করে মজা, ঠিক আছে, নিউ ইয়র্কে ট্রেড করতে হয় না জিবিপি ইউএসডি। যে আমাদের এখন আইডেন্টিফাই করতে হবে কি, আপনি সব সব পেয়ারে সবসময় ট্রেড করতে পারবেন না। আপনি দেখেন বেশিরভাগ দিনই লন্ডনের মুভগুলো সুন্দর হয় জিবিপি ইউএসডি, নিউ ইয়র্কের মুভ যদি নিউজ থাকে সেদিনই নিউ ইয়র্কের মুভগুলো বড় বড়। এসব দিনে দেখেন এই যে বড় বড় ক্যান্ডেল, এই যে সাড়ে ছটার সময় নিউজ ছিল, যার কারণে এই মুভগুলো আছে। নর্মালি লন্ডনের মুভ গুলাই সুন্দর। এখন শুধুমাত্র যে আমার সেশনের উপর ডিপেন্ড করে আপনি ট্রেড নেবেন তা কিন্তু না। এজ এ আইসিটি স্টুডেন্ট আপনার সবসময় আইডেন্টিফাই করতে হবে এভরিথিং, যে সবকিছু আপনার আইডেন্টিফাই করতে এ ওভারঅল মার্কেটে কি হইতেছে। আজকে একটু মনে করে দিন তো পঞ্চান্ন মিনিটে আমাদের আমার ওই সাবস্ক্রিপশনটা আবার নেওয়া লাগবে। কেউ আর একজন হেল্প করবেন এই মানে আমরা যখন ব্রেক নেব, ব্রেকে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে কে করবেন নোবেল একটু করে দেবো, জাস্ট সাইন আপ করবো, করলে আমি একটা এক সপ্তাহের ফ্রি ট্রায়াল পাবো।
আচ্ছা ঠিক আছে।
তো এই সেশনের টাইমিং, শুধুমাত্র যে সেশনের টাইমিং দেখে আমি ট্রেড করব তা কিন্তু না, আমার ওভারঅল বায়াস ইম্পর্টেন্ট, আমার ওভারঅল মার্কেটে পিডিআর, বড় টাইম ফ্রেমের পিডিআর এগুলো ইম্পর্টেন্ট,
ওকে।
ঠিক আছে? বড় টাইম ফ্রেমের পিডিআর এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যেমন এই যে নাসডেকের এইটা, নাসডেকের এটা দেখেন, এটা আমার কি মার্ক করে দেয়, এই যে ডেইলি অর্ডার ব্লকটা, এই একটা ডেইলি অর্ডার ব্লক না, মার্কেটে এইখান থেকে মুভ দেখেন, এই যে এইখানে দেখছেন আমার অর্ডার ব্লক কোনটা, এটা আমার নর্মালি যেহেতু আমার এই পুরো ফেয়ার ভ্যালু গ্যাপটা কোনো ধরনের রেসপেক্ট আমি পাইনি, এইখানে কিন্তু হয়ে গেছে, এটা medicated fair value, one candle medicated হয়ে গেছে। এটা মেডিকেটেড ফেয়ার ভ্যালু গ্যাপে আমি কোনো ধরনের রেসপেক্ট পাইনি, তো আমার ফেয়ার ভ্যালু গ্যাপের উপরে কি আছে অর্ডার ব্লক, অর্ডার ব্লকটা মার্ক করছি ডেইলি টাইম। এইখানে সুবিধাটা কি পাইতেন দেখেন, সুবিধাটা আপনি পাইতেন এইভাবে যে নর্মালি আর কোনো কিছু না, যে আমি অর্ডার ব্লকে ট্যাপ করছে, রেসপেক্ট করছে, আমি সেই হিসাব করে ট্রেড নেব। এখন প্রথম ট্রেড দেখ, প্রথম ট্রেড অর্ডার ব্লকের যেই বডিতে যখন যায় মার্কেট, বডিতে ট্যাপ করে প্রথম এইখানে, এইখানে ট্যাপ করার পরে এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার এইখানেই চলে আসছে, বেশ আরো আগেই চলে আসছে এইখানে, বাট আমি পুরো লং টাইম ফ্রেম হিসাব করতেছি, এইখানে আসছে, লো গুলো স্মুথলি ব্রেক হয়েছে। এইগুলো কি আমার ফেয়ার ভ্যালু গ্যাপ আনমেডিকেটেড রেখে গেছে না মার্কেট? আনমেডিকেটেড ফেয়ার ভ্যালু গ্যাপটা এই যে পরে মার্কেট যখন আসলো তখন এটা যখন ট্যাপ পাইছি, মার্কেট কি রেসপেক্ট করছে না? ঠিকই তো ইন্টারনাল liquidity নিয়ে নিছে। এতটুক ট্রেড পাইলে তো আমার জন্য এনাফ হইতো, এতটুকু যতটুক দিছে তো এতটুকু পাইলেও এনাফ হইতো। লাগবে ওয়ান is to three, আমি পাইতেছি কত? তো নর্মালি বড় টাইম ফ্রেমের পিডিআর এগুলো।